দেখান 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 দেখান, এই যে দেখান, এখানে দেখান, এখানে দেখান, উঁচু করেন। হ্যাঁ উঁচু করেন। দর্শক দেখেন কাতল, এই যে দেখান, এই যে এই যে দর্শক ভেড়ামারা রাইটায় Rakib ভাইয়ের পুকুরে টিকিট দেওয়ার জন্য আজকে মাছ দেখানো হবে জাল টেনে। যদিও বা প্রচণ্ড বৃষ্টি চলছে, তার ভেতরেই জেলেরা জাল নিয়ে পুকুরে নেমে পড়েছেন। দর্শক পুকুরের এক তৃতীয় অংশ থেকে, মানে তিন ভাগের এক ভাগের থেকে জাল টানা হবে। জাল টানার জন্য জেলেরা অলরেডি Rakib ভাইয়ের পুকুরে নেমে পড়েছেন। ভাই ছাতাটা একটু পিছিয়ে নেন না ভাই। ভাই ভাই বড় মাছগুলো দেখেন। কাতল।
এই দেন রুই কি অবস্থা, মরা ধরবি রুই ভাই, রুই কল মরা ধরবি নি। উকুন আছে, উকুন মারলে ওরা কিনা বেড়াবনি।
এই যে রুই মাছ দেখেন দর্শক, রুই মাছ দেখান দেখান। এই সাইজ, এই যে রুইয়ের সাইজ দেখেন দর্শক, দর্শক রুইয়ের সাইজ দেখেন।
দেখান দেখান দেখান, এই যে এদিকে এদিকে এইদিকে এইদিকে, এই মুরব্বী ঘুরান, এই মুরব্বী ঘুরান, এই শুনেই না। ধরেন তো ভাই, ভাই বড় বড়, আর বড় হয় না। হ্যাঁ এই যে এই যে এই যে এদিকে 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 ঘোরান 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 ঘোরান। এই যে ভাই সোজা ধরেন, এই যে ভাই এইখানে এইখানে এইখানে, হ্যাঁ এইখানে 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 ধরে রাখেন, উঁচু করেন উঁচু করেন, ধরেন এদিকে উঁচু করেন, ঘোরান ঘোরান ঘোরান, এ ভাই ঘোরান।